কতটুকু দুধ দিচ্ছে? আবার পানায় যাবে না। অনেক সুন্দর একটা ষাট বছর সুপ্রিয় দর্শক। আর ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? দুধের গাভী গরু। তো গাই বাছুর শুদ্ধ কত হলে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক ভাই, এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী? লাল সিন্ধি। কয় দাঁত ভাই? ছয় দাঁতের দুধের গাভী। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। শুনলেন দর্শক আপনারা, বকনা বাছুর। তো কত টাকা দাম চাচ্ছেন ভাই গাই বাছুর শুদ্ধ? চাওয়া দাম। কতটুকু দুধ দিচ্ছে? চার কেজি। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন চার কেজি দুধ দিচ্ছে। আপনাদের বিয়নটা দেখানোর চেষ্টা করি দর্শক শ্রোতা। আচ্ছা ভাই, বেচা কিনা কত? একশো পাঁচ। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আবার পানায় যাবেন। দেখুন দর্শক, গাই বাছুর দেখতে পাচ্ছি। আপনার বাসার গরু না কিনা গরু?
আমার এই বাসার গরু ভাই,
আপনার বাসার গরু। কি জাত ভাই?
দেশি দাঁত,
দেশি জাত। কত কেজি দুধ হয় ভাই?
ওই কেজি সারি।
কেজি চারিক। সত্যি কথা না মিথ্যা কথা ভাই?
সত্যি কথা,
সত্য কথা। দুয়ে দেখাতে পারবেন? এক বেলায় না দুই বেলায়?
এক বেলায়
এক বেলায়। দেখুন দর্শক, বলতেছে কেজি চারেক দুধ হয় এক বেলায়। ভাই এটা কি বাছুর ভাই?
এই আপনার হলো ফ্রি জানবা
ফ্রিজিয়ান। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর না? কত টাকা দাম চাচ্ছেন?
চারশো একশো পাঁচ ভাই,
এক লাখ পাঁচ হাজার টাকা। কয় বিয়ন দিছে ভাই এর আগে?
দুটো এইটা তিন।
দুই বিয়ন দিছে। ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক, সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাতের গাবি? দেশি জাতের দুধের গাবি। সুপ্রিয় দর্শক, বাছুর কই এইদিকে?
হ্যাঁ
বাছুর কই বাছুর?
দেখে নে ভাই,
সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দর বাছুর ভাই, ষাঁড় এ সাইয়াল সাইয়াল। দর্শক শ্রোতা, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। ভাই কয় দাঁতের গাবি? ছয় দাঁতের গাবি।
তাহলে আপনি দাম চাচ্ছেন কত?
একশো পঁয়তাল্লিশ।
চাচ্ছেন। আর ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। শুনলেন দর্শক, ষাট বছর শুদ্ধ এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা দাম বলতেছে। আসলে অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু। ভাই বকনা, বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, দেশাল জাতের গাভী নাকি? শুনলেন দর্শক, দেশাল জাত। কয় বিয়ন দিছে এর আগে ভাই?
এটা তিন মিলিয়ন।
তিন বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, তিন বিয়ন দিছে। দুধ কতটুকু দোয়াচ্ছেন? দুধ কতটুকু? চার কেজি হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন চার কেজি দুধ দোয়াচ্ছে। তো গাই বাছুর শুদ্ধ কত হলে বিক্রি করবেন? আটানব্বই সাতানব্বই হলে ছাড়ে দিবেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না।